এটি হচ্ছে গাজীপুর বাজারের গরুর হাটের ভিডিও চিত্র। হ্যাঁ প্রিয় বন্ধুগণ, আপনারা ঠিক দেখতে পাচ্ছেন এই কোরবানি ঈদে বিশাল হাটের আয়োজন করা হয়েছে গাজীপুর বাজারে গরুর হাট। এবং চলুন আমরা একটু ঘুরে দেখে নেই এবং আমরা কথা বলার চেষ্টা করব বাজারের ডাক যিনি এনেছেন ওনার সাথে। চলুন আমরা ওনার সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করি।
সব এখানে আছেন যিনি এই গাজীপুর বাজার গরুর হাটের ডাক এনেছেন।
বড় ভাই সাক্ষাৎকার
আমরা এখন একটু মেম্বার সাহেবের সাক্ষাৎকার নিব।
না আগে বড়। হ্যালো, আসসালামু আলাইকুম। গাজীপুর ঐতিহ্যবাহী গাজীপুর মুসলিম উচ্চ বিদ্যালয় মাঠে এক বিশাল গরু ছাগলের হাটের আয়োজন করা হয়েছে। উক্ত হাটে গাজীপুরে সুলভ মূল্যে গরু ক্রয় বিক্রয় হয় এবং অল্প অল্পতে হাসিল আদায় করা হয়। এখানে কোনো ধরনের যান মাল টাকার নিরাপত্তা দেওয়া হয়, কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হয় না। আমাদের গাজীপুর সুনামধন্য এই গাজীপুর মুসলিম উচ্চ বিদ্যালয়ের গরু ছাগলের হাটের অতীত হয়ে আসছে। আশা করি ইনশাল্লাহ এবার দুই হাজার চব্বিশেই ইনশাল্লাহ আমরা আমাদের হাট কর্তৃপক্ষের আয়োজনেই সঠিক এবং সুন্দরভাবে সম্পূর্ণ করা হবে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ধন্যবাদ মেম্বার সাহেবকে। মেম্বার সাহেব সুন্দর একটি কথা বলেছেন। এখানে নিশ্চিন্তায় নির্টেনশনে আপনারা কোনো প্রকার ঝুঁকি ছাড়াই এখান থেকে গরু ক্রয় করে ক্রয় করে কোরবানি দিতে পারবেন
এবং ব্যবসায়ীরাও দিতে পারে।
এবং ব্যবসায়ীগণ আপনারা সম্পূর্ণ সাপোর্ট পাবেন, কোনো প্রকার হয়রানি হবে না। তো আপনারা যারা এখনও গাজীপুর বাজারে আসেন নাই মাঠটিতে, তো আপনারা ব্যবসায়ীগণেরা চলে আসবেন। এখানে কোনো প্রকার আপনাদের টেনশন নাই, সম্পূর্ণ দেখাশোনা করবেন আমাদের এই যে মেম্বার সাহেব যিনি ডাক এনেছেন গরুর। তো আমরা আমাদের একজন আঙ্কেলের কাছে চলে যাই, উনি এলাকার একজন সম্মানিত লোক, বীর মুক্তিযোদ্ধা।
এবার আমার ভাই একটু সাক্ষাৎকার নাও, আমার বড় ভাই মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা, ওই পরিচিত বীর মুক্তিযোদ্ধা। হ্যাঁ হ্যাঁ, উনি গাজীপুর।
ওনার কাছে আমরা একটু জেনি।
মোহাম্মদ শাহজাহান। আসসালামু আলাইকুম। গাজীপুর বাজার চিরকাল থেকে একটা ঐতিহ্যবাহী ঈদ উপলক্ষে গরুর বাজার অনুষ্ঠিত হয়, এবারও হয়েছে, অনেক গরুর সমাগম হয়েছে। আশা করি ইনশাল্লাহ আপনারা সবাই গরু বাজার আসবেন। এখানে ক্রেতা এবং বিক্রেতাদের সুবিধার্থে যে কোনো সুযোগ সুবিধা দেওয়া হয়, নিরাপত্তা বিধান করা হয়। আপনারা সবাই আসবেন এবং গরু কিনবেন, ঈদ উদযাপন করবেন। আপনারা সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আঙ্কেলকে, উনি অনেক সুন্দর মূল্যবান বক্তব্য দিয়েছেন। আসলে জনসাধারণের জন্য ক্রয় করতে আসবেন অবশ্যই। তো সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর এম এন্ড ব্লগস চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে আপনারা ফলো দিয়ে দিবেন।